আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি নারকেল আর করলা দিয়ে মজাদার ও ইউনিক একটি রেসিপি। আশা করি রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। মূল উপকরণ চলে এলাম এখানে। দেখো, প্রথমে আমি সাদা তেল দিলাম। যদি তোমার সংগ্রহে সরিষার তেল থাকে তাহলে সেটাও দিতে পারো। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে ফোড়ন, এটা ফোড়নের জন্য দুটো শুকনো মরিচ হাত দিয়ে ছিঁড়ে দিচ্ছি। যদি তোমার কাছে কালো জিরে না থাকে তাহলে গোটা জিরেও ফোড়ন দিতে পারো। কালো জিরেটা দিলে বেশি ভালো হয়, করলার সাথে কালো জিরের ফোড়নটা খুব ভালো যায়, এটা হয়তো অনেকেই জানে না। তো ফোড়নটা আমার হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো। এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ কুচানো ব্যবহার করছি আমি। আর আমি করলা ভাজিটা একটু বেশি করে করব। পেঁয়াজ কুচিটা আমি একেবারে ভাজবো না, দেখো এখানে শুধু হালকা ব্রাউন কালার করে ভাজবো। যদি পেঁয়াজ কুচিটা বেশি ভাজা হয় তাহলে করলার সাথে কিন্তু পেঁয়াজ কুচিটাও ভাজা হবে, সেক্ষেত্রে পেঁয়াজ কুচিটা ডিপ হয়ে যাবে, সেক্ষেত্রে কালারটা ভালো আসবে না, তরকারি কালারটা। দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়ো ও এক চা চামচ মরিচ গুঁড়ো। তো হলুদ ও মরিচটা আমি একটু বেশি পরিমাণে ব্যবহার করছি। আর এখানে দেখো অফ ক্যামেরা আমি আলু আর করলা কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। তো তোমরা শুধুমাত্র করলা দিয়ে ওই রেসিপিটা করতে পারবে, যেহেতু বাচ্চারা খাবে সেজন্য আমি দুটো আলুও দিলাম সাথে। তো আমার তরকারির তুলনায় প্যানটা একটু ছোটো হয়ে গেছে, আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি হলুদ মরিচটা যাতে ভালোভাবে লেগে যায়। আর তোমাদের সুবিধার্থে একটি টিপস দিয়ে রাখছি, এখানে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। তো টিপসটা হলো, কখনোই করলা স্লো আছে বেশিক্ষণ ধরে রান্না করবে না, সেক্ষেত্রে করলাটা কিন্তু তেতো হয়ে যায়। করলাটা যত সম্ভব মিডিয়াম হিটে রেখে করলাটা রান্না করবে। আর যদি এরকম ননস্টিক প্যান হয় তাহলে কিন্তু লাগার চান্স থাকে না, কড়াইতে রান্না করলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ভালোভাবে মিক্স করে এখানে ঢাকা দিয়ে রাখলাম। আর ছোট্ট একটু অনুরোধ করছি, ভিডিওটি স্কিপ করবে না, আমি ভিডিও চলাকালীন কিছু টিপস দিব, সেটা হয়তো তোমার কাজে লাগতে পারে দৈনন্দিন জীবনে। ঢাকা দিয়ে কয়েক মিনিট অপেক্ষার পরে দেখো আমার করলাটা অনেকটা কমে গেছে, সিদ্ধ হয়ে এসেছে। তা আমি আবারও নেড়ে নিচ্ছি। আর করলা কেনার সময় যে করলাগুলো দেখবে একদম কাঁটাগুলো ধারালো, মানে খাড়া খাড়া, সে করলাগুলো তেতো হয়। যত সম্ভব চেষ্টা করবে অনেক করলা দেখবে করলাগুলোর কাটা অনেকটা কম মিশ এবং কালারটা একেবারে গাঢ় সবুজ না, ওই করলাগুলোই তেতো কম থাকে। তো কেনার সময় একটু দেখে কিনলে হবে। এখানে দেখো দিয়ে দিচ্ছি আমি এক কাপ নারকেল কোড়া। তো তোমরা চাইলে এখানে পোস্ত ব্যবহার করতে পারো।
আর আমি নারকেলের পরে সরিষা বাটা দিলাম, দু চামচ সরিষা বাটা। সেটা দেখাতে ভুলে গেছিলাম, যখন দিয়েছি ভিডিওটা পজ হয়ে গেছে, আমি সরিষা বাটাটা দেখিয়ে দিলাম। অবশ্যই সরিষা বাটাটা দিবে, আর যদি সংগ্রহে পোস্ত থাকে তাহলে সেটাও দিতে পারো। খুবই অল্প উপকরণে এই রান্নাটা ভীষণ মজাদার আর একেবারেই তেতো লাগে না। বাসায় ট্রাই করে দেখতে পারো, ভীষণ মজা হয়। গরম ভাতের সাথে তো আর কথাই নেই। তো এখানে দিয়ে দিলাম কাঁচা মরিচ, ফালি করে কাটা কাঁচা মরিচ দিলাম। জালটা আসলে সবাই সবার পছন্দ মতো দিবে। আবারও ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখানে দেখো ভালোভাবে নেড়ে নিচ্ছি। চুলার আঁচটা আমি কিন্তু একেবারে লো করে নিই, আমার চুলার আঁচটা মিডিয়ামে আছে। আর নারকেল দেওয়ার পরে কিন্তু অনেকটাই তেল উঠবে নারকেল থেকে, সেটা আসলে আমরা সবাই জানি। আবারও ঢাকা দিয়ে রাখলাম। তো কিছুক্ষণ পরে ফিরে আসছি তোমাদের মাঝে। আর এই মুহূর্তে ছোট্ট একটু অনুরোধ করছি, আমার ভিডিওটি যদি তোমাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও প্লিজ। তোমার একটি লাইক আমার এই রেসিপিটা অন্যদের কাছে পৌঁছাতে সাহায্য করবে। তো আমার রান্নাটা একেবারেই শেষের দিকে, আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। এবারে যেটা ব্যবহার করব যে উপকরণটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা রান্নার স্বাদটা একদমই দ্বিগুণ করে দিবে। সবার শেষে আমি ভাজা জিরে গুঁড়ো, এক চা চামচ ভাজা জিরে গুঁড়ো দিলাম। এই জিরে গুঁড়োটা দিলে স্মেলটা খুব ভালো আসে, খেতে কিন্তু ভালো লাগে, অনেক বেশি ভালো লাগে। আর নারকেলের সাথে জিরেটা কিন্তু ভীষণ ভালো লাগে। তো আরও আবারও নেড়ে ছেড়ে নিচ্ছি। নেড়ে ছেড়ে নেওয়ার পরে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। বন্ধ চুলায় কিছুক্ষণ নেড়ে ছেড়ে নেব, দমে রান্না করে নেব। রান্নাটা হয়ে গেছে, এবারে পরিবেশন করে নিচ্ছি। দেখো কতটা ঝরঝরে হয়েছে, আর করলার কালারটাও একেবারেই ফ্যাকাশে হয়নি, সবুজ সবুজ রয়েছে আর একদম ঝরঝরে, খেতে কিন্তু ভীষণ মজাদার হয় এই রেসিপিটা। তো কেমন লাগলো আজকের রেসিপি? ভালো লাগলে একটি লাইক করে দিও, আর প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, আবারও কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। এই শুভকামনা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ অ্যান্ড আসসালামু আলাইকুম।